আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম কিছু ক্রিস্টাল পাথরের কালেকশন নিয়ে। দেখেন পাথরগুলো কিন্তু অসাধারণ পাথর, এগুলো সবগুলোই প্রাকৃতিক পাথর, এগুলো প্রাকৃতিক থেকে সংগ্রহ করা হয়েছে। দেখেন এই পাথরগুলো, এটা দেখেন এখানে সাতটা পাথর আছে, এটা সাতটা সাত রকমের পাথর, দেখতে পাচ্ছেন? সাতটাই কিন্তু অমায়িক। এটা সাদা, দেখেন একদম কি সুন্দর সাদা। তারপরে এটা হচ্ছে গোলাপি, মোবাইলে কিন্তু আলোর কারণে দেখা যাচ্ছে না, এটা, এটা কিন্তু গোলাপি কালার, বুঝতে পারছেন? কিন্তু মোবাইলে আলোর কারণে দেখা যাচ্ছে সাদা। এটা হচ্ছে সাদা কালার আর এটা হচ্ছে গোলাপি কালার, কিন্তু মোবাইলে আলোর কারণে এটাকে সাদা দেখাচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে, এটাকে বলা হয় টাইগার টাইগার পাথর। দেখেন কীভাবে স্লিপ কাটতেছে এবং চারকোনা পাথর, দেখতে পাচ্ছেন? অসাধারণ একটা পাথর। তারপর এটা, এটা এক ধরনের পাথর, দেখতে পাচ্ছেন? এটা এগুলো সব প্রাকৃতিক পাথর, এগুলো কিন্তু তো হাতে তৈরি পাথর না। আর দেখেন এই পাথরটা দেখেন, দেখেন এই পাথরটা অন্যরকম একটা বৈশিষ্ট্য, দেখতে পাচ্ছেন? অসাধারণ একটা পাথর, দেখতে আপনাদের কাছে এনে দেখাই, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে পাথরগুলো। মানে এগুলো এক একটা পাথর এক এক রকম, কারোর সাথে কারো মিল পাবেন না। আর এটা দেখেন একটা চকলেটের মতো লাগতেছে, অসাধারণ একটা পাথর। এগুলো পাথরগুলোই অন্যরকম, এগুলো হাতে নিলে একটা অন্যরকম অনুভূত হবে। আর এই যে পাথর দেখতেছেন, এটা এগুলো হচ্ছে মিশ্রির মতো দেখাচ্ছে, এগুলো একটা, এগুলো প্রাকৃতিক পাথর, এগুলো প্রাকৃতিক থেকে সংগ্রহ করা হয়েছে। দেখেন অসাধারণ একটা পাথর। পাথরগুলো দেখেন, একটু পানিতে দিলে আরও স্লিপ কাটবে, পানির মধ্যে যদি রাখা হয়। দেখতে পাচ্ছেন পাথরগুলোর অসাধারণ পাথর। তারপরে সামনে যে পাথর দেখেছেন এটা হচ্ছে বিশটা পাথর, এগুলোও ক্রিস্টাল, এগুলো একটু ছোট ছোট ক্রিস্টাল পাথর। দেখেন এই পাথরগুলোও কিন্তু অসাধারণ। এগুলো সবগুলোই প্রাকৃতিক থেকে সংগ্রহ করা হয়েছে, এগুলো সব ন্যাচারাল পাথর। আবার এই পাথরটা দেখেন, এই পাথরটা দেখেন কাছে এনে দেখাই, পাথরের ভিতরে আরও তিনটা পাথর দেখতে পাচ্ছেন, ছোট ছোট তিনটা পাথর। এই পাথরটা নিজেই ছোট, কিন্তু এর ভিতরে আরও তিনটা পাথর। তারপরে এই হলুদ পাথরটা দেখেন, হলুদ পাথর নিচে হলুদ আর উপরের অংশটা একটু আলাদা আলাদা গেটআপের, দেখতে পাচ্ছেন? এগুলো হাতে নিলে একটা অন্যরকম অনুভূত হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে ক্রিস্টাল পাথর, বাংলাদেশে এগুলোকে রত্ন পাথর বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো একসাথে করি, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে। এগুলো কিন্তু হাতে নাড়তে অনেক ভালো লাগে। দেখেন সবগুলোই প্রাকৃতিক পাথর। কেমন লাগছে জানাবেন, আর যদি কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি সংগ্রহ করে দিতে পারি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।